হ্যালো ভিউয়ার্স, ইতিহাসে লেখা আছে শত শত প্রতারকের নাম, কিন্তু এমন কাউকে চেনেন যে বিক্রি করে দিয়েছিল প্যারিসের অহংকার Eiffel Tower? একবার নয়, দুইবার। তার নাম Victor Lustig, ইতিহাসের অন্যতম কুখ্যাত প্রতারক। 47টিরও বেশি ছদ্মনাম ছিল তার। এই রহস্যময় ব্যক্তি এমন এক অসম্ভবকে সম্ভব করেছিল যা শুনলে আপনার বিশ্বাসই হবে না। আজ জানবো কিভাবে Victor Lustig সেই অসম্ভব প্রতারণার জাল বুনেছিল, কিভাবে তিনি খেলতেন মানুষের মনস্তত্ত্ব নিয়ে, আর কোন ঐতিহাসিক প্রেক্ষাপট তাকে এমন সুযোগ করে দিয়েছিল। ভিক্টর লাস্টিগের জীবন ছিল রহস্যে ঘেরা। জন্ম 1890 সালে অস্ট্রো হাঙ্গেরিয়ার বোহিমিয়ার ছোট শহর হোস্টিনে, এখন যা চেক রিপাবলিকের অংশ। পারিবারিক পরিচয় নিয়েও আছে ধোঁয়াশা। কেউ বলে তার বাবা ছিল শহরের মেয়র। আবার Victor Lustig একবার জেলে যাওয়ার পর বলেছিল তার বাবা ছিল হতদরিদ্র কৃষক। কিন্তু এটা অনুমান করা যায় তিনি ভালো স্কুল কলেজে পড়েছিলেন, অন্তত 5টি ভাষায় কথা বলতে পারতেন অনর্গল। এটাই ছিল তার প্রতারণার সবচাইতে বড় হাতিয়ার। 19 বছর বয়সে বাড়ি ছাড়েন তিনি, চলে আসেন প্যারিসে, চুরি করা শুরু করেন। এরপর শুরু হয় বড় ধরনের জুয়া আর বিনিয়োগ প্রতারণার ধান্দা। তার প্রধান হান্টিং গ্রাউন্ড ছিল আটলান্টিক মহাসাগরের বিলাসবহুল জাহাজ। সেখানে তিনি নিজের পরিচয় দিতেন ইউরোপীয় অভিজাত হিসেবে। নিজের নামের আগে উপাধি বসাতেন কাউন্ট। ইউরোপীয় অভিজাতদের প্রতি আমেরিকার ধনী ব্যক্তিদের দুর্বলতার সুযোগ নিতে তিনি নিজেই নিজের নামের আগে এই উপাধি বসান এবং তা তার প্রতারণার বিশ্বাসযোগ্যতা বাড়িয়ে দেয়। আর তিনি ধনী যাত্রীদের সর্বশান্ত করতে শুরু করেন। লাস্টিগের কৌশলগুলোর মধ্যে একটি ছিল Rumanian Box, একটা সুন্দর মেহগনি কাঠের বাক্স যা নাকি হুবহু নকল করে দিতে পারে যে কোনো ব্যাংক নোট। প্রথমে তিনি টার্গেট সিলেক্ট করতেন। টার্গেট হতো লোভী কিন্তু ভোলাভালা টাইপের লোকজন। এরপর বাক্স দেখিয়ে বোঝাতো এটি টাকা নকল করার মেশিন, কাইন্ড অফ ফটোকপি মেশিনের মতো। মেশিনটি রেডিয়াম ইউজ করে টাকা ছাপাতে পারে, কিন্তু প্রক্রিয়াটি খুব ধীরগতির। একটা $100 নোট নকল করতে লাগে 6 ঘন্টা। আসলে বাক্সটির ভিতরে আগে থেকেই রাখা থাকতো কয়েকটি আসল $100 নোট। দেখানোর সময় টার্গেটের দেওয়া নোট বাক্সে ঢোকাতেন লাস্টিক। এরপর বের হয়ে আসতো দুটি আসল টাকার নোট। দীর্ঘ 6 ঘন্টা অপেক্ষার পর যখন একটির জায়গায় দুটি আসল নোট বেরিয়ে আসতো, এরপর সেই নোট ব্যাংকে নিয়ে আসল কিনা তা যাচাই করা হতো। ফলে বেকুব লোকটার সব সন্দেহ দূর হয়ে যেত। লোভে অন্ধ হয়ে তখন টার্গেট বিশাল টাকায় বাক্সটি কিনে নিত, সেই আমলের $30,000। এরপর বাসায় এসে টার্গেট নিজের টাকা ভরত এবং ডাবল করার চেষ্টা করত। আর এই 6 ঘন্টার লম্বা প্রক্রিয়া লাস্টিককে দিত পালিয়ে যাওয়ার যথেষ্ট সময়। তিনি জানতেন প্রতারিত হওয়ার লজ্জায় বেশিরভাগ মানুষই পুলিশের কাছে রিপোর্ট করবে না। এই মনস্তাত্ত্বিক কৌশল তিনি বারবার ব্যবহার করেছেন। এটা ছিল লোভকে পুঁজি করে সাজানো এক নিখুঁত নাটক, যেখানে শিকার নিজেই প্রতারিত হওয়ার জন্য মরিয়া হয়ে উঠত।
যে কোনো বড় প্রতারণার জন্য দরকার হয় এক নিখুঁত মঞ্চের। ভিক্টর লাস্টিগের জন্য সেই মঞ্চ ছিল 1925 সালের প্যারিস। প্রথম বিশ্বযুদ্ধের পর শহরটি তখন এক পুনরুজ্জীবনের মধ্য দিয়ে যাচ্ছিল। এই সময়টার পরিচিতি ছিল অ্যানিসফোলস বা পাগলাটে বছর নামে। Eiffel Tower, যা আজ ফ্রান্স বা প্যারিসের গর্ব, তা তখন ছিল একটা বিতর্কের বিষয়। এটা তৈরি হয়েছিল 1889 সালে বিশ্বমেলা বা ওয়ার্ল্ড ফেয়ারের জন্য, অস্থায়ীভাবে। আয়ু ছিল মাত্র 20 বছর। তৈরির সময় থেকেই প্যারিসের শিল্পী এবং বুদ্ধিজীবীরা এর সমালোচনা করেন, বলেন অকেজো এবং দানবীয়। 1925 সাল নাগাদ প্রায় 35 বছরের পুরনো আইফেল টাওয়ারে মরচে ধরতে শুরু করে। এর রক্ষণাবেক্ষণের খরচ শহরের জন্য হয়ে দাঁড়ায় এক বিশাল আর্থিক বোঝা। আর ঠিক তখনই লাস্টিগের চোখে পড়ে একটি সংবাদপত্রের প্রতিবেদন। সেখানে লেখা ছিল টাওয়ারের রক্ষণাবেক্ষণের সমস্যার কথা। আর শেষে প্রশ্ন ছিল, টাওয়ারটি ভেঙে স্ক্র্যাপ বা বাতিল লোহা হিসেবে বিক্রি করে দেওয়াই কি ভালো নয়? এই একটি বাক্যই লাস্টিগের মাথায় জ্বালিয়ে দেয় ইতিহাসের সবচাইতে দুঃসাহসী প্রতারণার স্ফুলিঙ্গ। পরিকল্পনা ছিল নিখুঁত, বাস্তবায়ন ছিল আরও নিখুঁত। লাস্টিগ একজন জালিয়াতির সাহায্যে ফরাসি সরকারের নকল কাগজপত্র বানান। মন্ত্রণালয়ের নাম পোস্ট ও টেলিগ্রাফ মন্ত্রণালয়। নিজেকে পরিচয় দিলেন মন্ত্রণালয়ের ডেপুটি ডিরেক্টর জেনারেল হিসেবে। এরপর তিনি প্যারিসের সেরা 5 জন স্ক্র্যাপ মেটাল ডিলারকে আমন্ত্রণ জানালেন শহরের সবচাইতে অভিজাত হোটেলে, হোটেল ডি ক্রিলনে। এক গোপন বৈঠক বসল। স্থান নির্বাচন করা হয়েছিল বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য। বিলাসবহুল সেই কক্ষে বসে লাস্টিগ ডিলারদের জানালেন, সরকার গোপনে সিদ্ধান্ত নিয়েছে Eiffel Tower ভেঙে বিক্রি করে ফেলার, কারণ রক্ষণাবেক্ষণের খরচ এবং ইনফ্রাস্ট্রাকচারাল এরর। প্রায় ৭,০০০ টন লোহা বিক্রি করা হবে। তিনি জোর দিয়ে বলেন, পুরো ব্যাপারটি খুব গোপনে করা হচ্ছে জনগণের প্রতিক্রিয়া এড়ানোর জন্য। এসব শুনে ডিলাররা নিজেদের খুব গুরুত্বপূর্ণ ভাবতে শুরু করে। ব্যাপারটা এমন যে সিক্রেট কোনো মিশনে এসে গেছে। বিশ্বাসযোগ্যতা আরও বাড়াতে ভিক্টর লাস্টিগ ওইসব ডিলারদের লিমুজিনে করে টাওয়ারের চারপাশে ঘোরান। কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল মানুষ চেনা। এই ট্যুর দেওয়ার সময় তিনি ডিলারদের আচরণ দেখেন আর খুঁজে বের করেন তার নিখুঁত শিকারটিকে, আন্দ্রে পয়সো। পয়সো ছিল প্যারিসের ব্যবসায়িক মহলে নতুন নাম। তিনি মরিয়া ছিলেন নিজের নাম প্রতিষ্ঠা করার। আইফেল টাওয়ারের মতো চুক্তি তাকে সেই সুযোগ করে দিতে পারে। কিন্তু পয়সোর স্ত্রী এই চুক্তি নিয়ে সন্দিহান ছিলেন। লাস্টিগ বুঝলেন তার পরিকল্পনা ভেস্তে যেতে পারে। তখন তিনি তার সেরা চালটি চাললেন। এক ব্যক্তিগত বৈঠকে লাস্টিগ পয়সোর কাছে স্বীকার করলেন তিনি এক সামান্য সরকারি বেতনের কর্মচারী, সরকারের হয়ে জাস্ট দায়িত্ব পালন করতেছেন তিনি, এই যা। কিন্তু সরকারি বেতনে তার তো চলে না। তিনি সরাসরি ঘুষ দাবি করলেন।
এই ঘুষ চাওয়ার ঘটনাটি ছিল লাস্টিগের সেরা চাল। তৎকালীন দুর্নীতিগ্রস্ত ফরাসি আমলাতন্ত্রে ঘুষ ছিল একটা সাধারণ ঘটনা। পৈসোর কাছে এই ঘুষের দাবি এটাই প্রমাণ করে যে লাস্টিগ একজন আসল সরকারি কর্মকর্তা, একজন আসল প্রতারক ঘুষ চাইবে না। এই ধারণাই পৈসোকে পুরোপুরি বিশ্বাস করিয়েছিল। পৈসো টাওয়ারের দামের সাথে একটা মোটা অঙ্কের ঘুষও দিয়ে দিল। নগদ টাকায় ভরা সুটকেস নিয়ে লাস্টিগ এবং তার সহযোগী ড্যাপার ড্যান কলিন্স সঙ্গে সঙ্গে বের হয়ে গেলেন এবং ভিয়েনার ট্রেন ধরলেন। ভিয়েনায় পৌঁছানোর পর লাস্টিগ প্রতিদিন খবরের কাগজ দেখতেন, ভাবতেন তার প্রতারণার খবর প্রথম পাতায় হয়তো ছাপা হবে, কিন্তু কিছুই ঘটেনি। আন্দ্রে পয়সো যখন বিল নিয়ে মন্ত্রণালয়ে গেলেন, অফিসাররা তাকে নিয়ে হাসি ঠাট্টা শুরু করলো। প্রতারিত হওয়ার লজ্জায় আর ব্যবসায়িক সুনাম নষ্ট হওয়ার ভয়ে তিনি পুলিশের কাছেই গেলেন না। লাস্টিগ ঠিক এটাই চেয়েছিল। এই সুযোগে মাত্র এক মাস পর লাস্টিগ আবার প্যারিসে ফেরেন এবং একই প্রতারণা আবার করার ট্রাই করেন। তিনি নতুন এক দল স্ক্র্যাপ ডিলারকে আমন্ত্রণ জানান, কিন্তু এবার ভাগ্য সহায় ছিল না। দ্বিতীয় শিকারটি সন্দেহ করে, চুক্তি করার আগেই পুলিশকে জানিয়ে দেয়। পুলিশ ধরার আগেই লাস্টিগ ফ্রান্স থেকে পালিয়ে আমেরিকা চলে যায়। আমেরিকা পৌঁছে লাস্টিগের দুঃসাহস আরও বাড়ে। এবার তিনি টার্গেট করেন আমেরিকার সবচাইতে ভয়ঙ্কর ব্যক্তিকে, শিকাগোর কুখ্যাত গ্যাংস্টার আল ক্যাপনকে। কিন্তু আল ক্যাপনের সাথে তার প্রতারণার কৌশল ছিল সম্পূর্ণ ভিন্ন। এটা ছিল এক ধরনের বিপরীত প্রতারণা। লাস্টিগ ক্যাপনের কাছে গেলেন, একটি বিনিয়োগ প্রকল্পের জন্য চান 50,000 মার্কিন ডলার। প্রতিশ্রুতি দেন 2 মাসের মধ্যে টাকা দ্বিগুণ করে ফিরিয়ে দেবেন। ক্যাপন টাকা দেয়, লাস্টিগ কোনো বিনিয়োগ না করে পুরো টাকাটা রেখে দেয় একটা সেফ ডিপোজিটে, আর 2 মাস অপেক্ষা করে। সময় শেষ, তিনি হতাশ মুখ নিয়ে ক্যাপনের কাছে ফিরে যান, বলেন তার পরিকল্পনা ব্যর্থ হয়েছে। এরপর তিনি সম্পূর্ণ $50,000 ক্যাপনকে ফেরত দেন। ক্যাপন, যিনি সারা জীবন দেখেছেন মানুষের বিশ্বাসঘাতকতা, তিনি ভাবতেও পারেননি কেউ তার টাকা এভাবে ফেরত দিতে পারে। লাস্টিগের সততার পুরস্কার হিসেবে ক্যাপন তাকে $5,000 উপহার দেন, আর এটাই ছিল লাস্টিগের আসল উদ্দেশ্য। ক্যাপনের মতো ধূর্ত অপরাধীকে প্রতারণা করার সেরা উপায় তার লোভকে উস্কে দেওয়া নয়, বরং তার অহংকারকে সন্তুষ্ট করা। লাস্টিগ তাকে দেখিয়েছিলেন সততার এক দুর্লভ প্রতিচ্ছবি, যা ক্যাপনকে নিজের বিচার বুদ্ধির উপরে গর্বিত করে তোলে। ক্যাপনের ইগো বুস্ট হয়, তিনি মানুষ চেনেন, ভুল মানুষকে তো তিনি টাকা দেননি। পরিহাসের বিষয় হলো যে Eiffel Tower কেলেঙ্কারি তাকে কিংবদন্তি বানিয়েছিল, সেই অপরাধে তিনি কখনো ধরা পড়েননি।
তার পতন ঘটে আমেরিকায় এক বিশাল জাল নোট তৈরির চক্রে ঢুকে। তিনি আর তার সহযোগী উইলিয়াম ওয়াটস মিলে এমন এক নিখুঁত জাল নোট বানিয়েছিলেন যা ব্যাংকের টেলাররা ধরতে পারত না। এই লাস্টিক মানি আমেরিকার অর্থনীতিকে নাড়িয়ে দেওয়ার হুমকি তৈরি করে। ফলে ইউএস সিক্রেট সার্ভিস তাকে ধরার জন্য মরিয়া হয়ে ওঠে। 1935 সালের মে মাসে তার এক প্রেমিকার দেওয়া তথ্যের উপর ভিত্তি করে লাস্টিককে নিউ ইয়র্কে গ্রেপ্তার করা হয়। তার কাছে পাওয়া এক চাবি দিয়ে টাইমস স্কোয়ারের সাবওয়ের লকার খুলে 51,000 মার্কিন ডলার জাল নোট এবং নোট ছাপার কিছু প্লেট উদ্ধার করা হয়। কিন্তু লাস্টিকের নাটক তখনও শেষ হয়নি। বিচারের ঠিক আগের দিন তিনি ম্যানহাটনের ফেডারেল ডিটেনশন সেন্টার থেকে পালিয়ে যান। পালিয়ে গিয়েছিলেন কিভাবে জানেন? বিছানার চাদর দিয়ে দড়ি বানিয়ে জানালা দিয়ে নামতে শুরু করেছিলেন আর নিচে থাকা দর্শকদের দিকে তাকিয়ে জানালা পরিষ্কার করার অভিনয় করেছিলেন। কিন্তু এক মাস পরে তাকে আবার গ্রেপ্তার করা হয় পিটসবার্গ থেকে। এবার সাজা হয় জালিয়াতির জন্য 15 বছর আর জেল পালানোর জন্য আরও 5 বছর, মোট 20 বছর। পাঠানো হয় কুখ্যাত অ্যালকাট্রাস জেলে। শোনা যায় সেখানে সহবন্দী আল ক্যাপন তাকে সুরক্ষা দিয়েছিল। 10 বছরেরও বেশি সময় জেলে কাটানোর পর তার স্বাস্থ্য ভেঙে পড়ে। তাকে পাঠানো হয় মিজোরির স্প্রিংফিল্ডের এক প্রিজনের মেডিকেল সেন্টারে। সেখানে 1947 সালের 11ই মার্চ 57 বছর বয়সে তার মৃত্যু হয়। তার ডেথ সার্টিফিকেটে পেশা লেখা ছিল শিক্ষানবিশ সেলসম্যান। লাস্টিক তার জীবনে 10টি সূত্র মেনে চলতেন। সেগুলো হলো: ধৈর্য ধরে শুনুন, কখনো বিরক্তি দেখাবেন না, অন্যের রাজনৈতিক মত প্রকাশের জন্য অপেক্ষা করুন, তারপর তার সাথে একমত হন, অন্যের ধর্মীয় বিশ্বাস প্রকাশ করতে দিন, তারপর তার সাথে একমত হন, যৌনতার ইঙ্গিত দিন, কিন্তু আগ্রহ না দেখালে এগোবেন না, অসুস্থতা নিয়ে কখনো আলোচনা করবেন না, কারো ব্যক্তিগত বিষয়ে খোঁজ নেবেন না, কখনো দম্ভ করবেন না, আপনার গুরুত্ব নীরবে প্রকাশ পাবে, কখনো অপরিচ্ছন্ন থাকবেন না, আর কখনো মাতাল হবেন না। Victor Lustig ছিলেন একজন অপরাধী, কিন্তু তার গল্প মানুষকে মুগ্ধ করেছিল, কারণ তার জীবন মানুষের চরিত্রের অন্ধকার দিকগুলো যেমন লোভ, লজ্জা এবং একটি ভালো গল্প বিশ্বাস করার মরিয়া ইচ্ছাকে আয়নার মতো তুলে ধরে। Eiffel Tower আজও দাঁড়িয়ে আছে, শুধু ফরাসি প্রকৌশলীদের নিদর্শন হিসেবে নয়, বরং সেই সাথে সেই ধূর্ত মানুষটির স্মারক হিসেবেও যে একদিন এটিকে বিক্রি করার দুঃসাহস দেখিয়েছিল। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।